তাহলে প্রথম দফায় আপনাদের যোগাযোগ দালাল বিজনের সাথে, সেকেন্ড হলো দালালের উপরে দালালি জয়ন্তর সাথে।
হ্যাঁ। জয়ন্তর সাথে। হ্যাঁ, জয়ন্ত ঘোষ।
এখন আপনাদের টাকা আপনারা অন টাইম, মানে অন ডিউ টাইমে জমা দিছেন, কিন্তু এখন বিএড এর সার্টিফিকেট পাইতেছেন না।
হ্যাঁ। না।
মানে কলেজ ওই টাকাটা জমা পাইছে না, তাদের অভিযোগ এটা।
পাইছে না। হ্যাঁ, হ্যাঁ।
এখন ওই টাকাটা জমা দিলে আপনারা
আমাদের মার্কশিটও পেয়ে যাবো গা, এরপরে আবার ওই একটা স্কুলের যে ট্রেনিং পারপাসের একটা যে সার্টিফিকেট দেয় ওইটাও পেয়ে যাবো গা। কলেজে আমরা যখন মার্কশিট দিতে আসে না, কলেজে ফোন করলে কয় যে জয়ন্ত ঘোষ তাই নিয়ে টাকা ক্লিয়ার করছে না, কিন্তু কলেজে আবার বিজনের নামে কিছু কয় না।
মানে কলেজের সাথে কলেজ বিজনরা আবার চিনে না?
না, না, এই দিক দিয়ে
অথচ বিজন আপনারা ভর্তি করাবে কয়ে ওই কলেজে টাকা নিছে।
হ্যাঁ।
তো এই ক্ষেত্রে আপনারা এখন কি করবেন? প্রথমত হচ্ছে আপনারা প্রতারণার শিকার, আর দ্বিতীয়ত সামনের দিনেও তো অনেকে বিএড করবে।
হ্যাঁ, অনেক স্টুডেন্টের এখন তো আমরা তো সামনে আইছি, হ্যাঁ।
একটাই আমরা স্টুডেন্টরা কইতে যাবো, যদি বিএড করতে যাও তাহলে ডাইরেক্ট কলেজের সঙ্গে কানেকশন করো।